হফতে দরিয়া গর্বাণু শর নগরিয়া গর্বাণু শর জানুবে মন সপ্ত দরিয়া পান করাইলেও মনের তৃষ্ণা মিটবে না বন্ধুর সঙ্গে দেখা হলেই মিটবে সকল যন্ত্রণা বন্ধুর সঙ্গে দেখা হলেই মিটবে সকল যন্ত্রণা যতক্ষণ পর্যন্ত সাথে সাক্ষাৎ না হবে ততক্ষণ পর্যন্ত তৃষ্ণা কোনো কিছু মিটবে না পাক রব্বুল আলমিন সিদ্ধান্ত নিলেন আজ রাত্রেই হোক রব্বুল আলমিন আমিনকে ডাকতেন জিব্রিল আমার হাবিবকে আজকে তুমি আমার আরো সে সফর করায় দেব ওদিকে আল্লাহ পাক সমস্ত নবীর রসুলদেরকে ডাকলেন ডেকে বললেন আপনারা প্রত্যেকে সবাই বাইতুল মুকাদ্দাস পর্যন্ত আগায় যান কেন আরব বলে আমি আমার হাবিবকে আমার আরো সে আমন্ত্রণ করেছি হাবিব আমার আসবে বাইতুল মুকাদ্দাস হয়ে আল্লাহ পাকের কোরআন আল্লাহ বলেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলা মিনাল মাসজিদুল হারাম ইলাল মাসজিদুল আকসারাল্লাযী 바রাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত রাতের অল্প কিছু সময় আল্লাহ তার নিয়ে আসলেন জিব্রাইল আমিন কে ডেকে বললেন জিব্রাইল তুমিও যাও তবে নবীদের সাথে তুমি বাইতুল মোকাদ্দাসে ওয়েটিং এ থেকো না তুমি আমার পয়গাম্বারের শয়ন কক্ষ পর্যন্ত যাইবা আমার রসুলকে ঘুম থেকে জাগাবা আমার পায়গাম্বারকে সেখান থেকে বাইতুল মোকাদ্দাস হয়ে আমার আরশ পর্যন্ত পৌঁছায় দেওয়ার ব্যবস্থা কর জিব্রাইল আমিন চলে আসতেন সমস্ত নবীগণ বাইতুল মোকাদ্দাসে অপেক্ষমান পয়গাম্বারের আশায় আগমনের প্রত্যাশায় আমিন শয়ন কক্ষে ঢুকে পায় জাগ্রত করে বললেন নবীজি চলেন কোথায় আল্লাহর তো কি আল্লাহর আরশে যাবেন আল্লাহ চলেন বাইরে আসার পরে জিব্রাইল আমিন দেখে বললেন আল্লাহর হাবিব ওই একটা বাহন নিয়ে আসতে উপরে চড়ে বসেন বাহনটা দেখতে বেশি বড় না দুনাল হেমার ফৌকাল বগাল গাদা খচ্চরের মাঝামাঝি তার মানে খুব বড় না কিন্তু রবিজি যখন বাহনের উপরে চড়ে বসলেন বাহনের যে গতি পাওয়ার হাদিসের বর্ণনায় এসেছে আমাদের চোখের সীমানার শেষ ওই বাহনের এক কদম এক কদম এক পা গিয়ে অত দূরে ফেলে বলেন তো দেখি চোখের শেষ সীমানায় যদি এক কদম হয় তাহলে এই বাহন বাইতুল মক্কাসে যাইতে কয়েক মাস লাগবে কয়েক কয়েক দিন না লাইলা সপ্তাহের কিছু অংশ করে চলতে চলতে অল্প সময়ের ভিতরে বাইতুল মক্কাসে হাজির জিবরাইল আমিন পায়গাম্বারকে ডেকে বললেন পায়গাম্বার আপনি বাহন থেকে নামুন নবীজি বাহন থেকে নামলেন জিবরাইল আমিন পায়গাম্বারের বাহনটাকে নিয়ে ওই পাথরের সাথে বেঁধে দিলেন যেই পাথরের সাথে অতীত জামানার নবীগণ বাইতুল মোকাদ্দাসে আসলে তাদের বাহনকে বেঁধে রাখতেন নবী হাজর ইসলাম জিজ্ঞেস করলেন ভাই জিব্রাইল এতগুলি নবীর জিব্রাইল উত্তর করে আপনার সৌজন্যে আল্লাহ তাদেরকে এখানে পাঠাইয়া দিয়েছে ইস্তেকবাল কি বোঝা গেল মেহমানকে ইস্তেকবাল করা রিচিপশন করা শুধু নবীজির সন্ন্যত না আল্লাহর সন্ন্যত আল্লাহ তার হাবিবকে রিসিপশনের জন্য জিব্রাইল তার ঘরে পাঠাই দিয়েছেন সমস্ত নবীগণকে বাইতুল মুকদ্দাস পর্যন্ত আগায় পাঠাইছেন জিব্রাইল কে জিজ্ঞেস করলেন জিব্রাইল আপ আকার না এখন আমি কি করব জিব্রাইল উনি উত্তর করলেন ওগো নবীজি সমস্ত নবীগণ আজ আদম তাইসা সবাই আপনার রিসিপশনে আগায় আসছেন আল্লাহ পাক আপনাকে অনেক বড় মর্যাদা দিয়েছেন আর সমস্ত নবীগণ এক জায়গা হয়েছে তো এখন বাইতুল মুকद्दসে একটু নামাজ হয়ে যাক আল্লাহ পাকের শুকরিয়া আলহামদুলিল্লাহ বলবেন না তো ঠিক আছে নামাজের পদ্ধতি কি হবে একটু পরে আজানটা আমি আগে দিয়ে নেই আজকের মুয়াজ্জিন জিবরাইল আমিন আজকের মুয়াজ্জিন জিবরাইল আমিন জিবরাইল আমিন আজান দ শুরু করলেন আল্লাহু আকবার আল্লাহু আকবার হ আকবর আল্লাহ আকবর আসাদু আল্লাহ ইলাহ ইহাু আল্লাহ ইহ ইহু অন্না আসাদু আন্না বলার পরে জিবাম থেমে গেলেন রব্বেকার জিজ্ঞেস করে জিবিল আন্না বলার পরে থামলে কেন জিবাম উত্তর করে রব আমি কিছু বুঝে উঠতে পারতেছি না কারণ এখানে আদম সফি আছেন ইব্রাহিম খালিল আছেন মুসা কালিম উল্লাহ আছেন ঈসা রুহুল্লাহ আছেন মোহাম্মদুর রসুল্লাহ আছেন সাল্লাসাল্লাম আমি আন্নার পরে কোনটা বলবো আদম সফিউল্লাহ না ইব্রাহিম খালিল নাকি মুসা কালিম না ঈসা রুহুল্লাহ না মোহাম্মদুর রসুল্লাহ রব্বুল্লা আমিন জানায় দিলেন জিবিল যাকে টার্গেট করে আজকের এই মহাসমাবেশ কোনি উপস্থিত থাকতে অন্য কারোটা বলার কোনো পারমিশন নেই এইজন্য তুমি বলো আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ জিবরাইল আমিন আজান কমপ্লিট করে ফেললেন মাইয়া উম্মুল আন এখন ইমামতি কি করবে আল্লাহ পাক জানায়া দিলেন যাকে রিসিপশন করার জন্য আজ আদম তাইসা সমস্ত পয়গম্বর পাঠাইলাম সেই মেহমানই তো আজকে ইমামতি করবেন সেই মহান মেহমান আজকে ইমামতি করবেন বিশ্বনবীজির ইমামতিতে বাইতুল মোকাদ্দাসে নামাজ হয়ে গেল পৃথিবীর একটা মাত্র মসজিদ যেই মসজিদে সমস্ত নবীগণ এক সঙ্গে সালাত আদায় করেছেন সেটা হলো বাইতুল মোকাদ্দাস একমাত্র بسيطه জিনিস এই কারণে নতুন প্রজন্মের অন্তরে বাইতুল মুকद्दাসের প্রেমের আগুন জ্বলায় দিতে হবে নতুন প্রজন্মের অন্তরে বাইতুল মুকद्दাসের প্রেমের আগুন জ্বলাইতে হবে নতুন প্রজন্মকে বুঝাইতে হবে বাইতুল্লাহ যেমন আমার বিশ্বনবীজির রওজায় আথারের উপরের সবুজ গম্বুজ যেমন আমার মসজিদে নববী যেমন আমার বাইতুল মুকদ্দাস আমার বাইতুল্লাহকে আল্লাহ না করুক কেউ যদি আক্রমণ করে তাহলে বাইতুল্লাহকে রক্ষার জন্য যেমন তাম পৃথিবীর প্রতিটি মুসলমান তাদের জীবনকে নজরানা পেশ করবে একই পদ্ধতিতে যখন প্রয়োজন হবে বাইতুল মুকদ্দাসকে মুক্ত করবার জন্য তাম পৃথিবীর সকল মুসলমানকে জীবন নজরানা করতে হবে মাহতারাম হাজরিন নতুন প্রজন্মের অন্তরে বাইতুল মোকাদ্দাসের প্রেম ঢুকাবার জন্য একটা পদ্ধতি আমরা অবলম্বন করতে পারি সেটি হলো আমাদের ঘরে আমাদের ব্যবসা প্রতিষ্ঠানে অথবা আমাদের বৈঠকখানায় আমরা আল্লাহ পাকের ঘরের ছবি রেখেছি বরকতের জন্য পায়গম্বরের রাউজায় আথারের সবুজ গম্বুদের ছবি রেখেছি বরকতের জন্য ওর সাথেই বাইতুল মোকাদ্দাসের ছবিটাও আমরা অবশ্যই রেখে দেব একসঙ্গে তিনটার ছবি রাখবো যেখানে বাইতুল্লাহর ছবি সেখানে বাইতুল মোকাদ্দাসের ছবি যেখানে রাউ যায় আত্থারের সবুজ গম্বুজের ছবি সেখানেই বাইতুল মোকাদ্দাসের ছবি বুঝাইতে হবে নতুন প্রজন্মকে বাইতুল মোকাদ্দাস গাজার মুসলমানদের শুধু না তামাম দুনিয়ার মুসলমানের সাথে সাথে ইয়াহুদীবাদদেরকে ইঙ্গিত করতে হবে বেলেস্তায়ের মুসলমানদেরকে নিধন করে গাজার মুসলমানদেরকে নিঃশেষ করে বাইতুল মুকাদ্দাস তোদের কবজায় রাখতে পারবে না আজকের পৃথিবীতেও বাইতুল মুকাদ্দাসের জন্য দুইশো কোটি মুসলমান জীবন নজরানা করতে প্রস্তুত সময় আসলেই কথা হবে ইনশাআল্লাহ কথা বলেন ইনশাআল্লাহ যা বলেন ইনশাআল্লাহ বাইতুল মুকাদ্দাস পৃথিবীর একমাত্র মসজিদ যেই মসজিদের সমস্ত নবীগণের উপস্থিতিতে একসঙ্গে জামাত হয়েছে বিশ্ব নবী সাল্লামের ইমামতিতে বাইতুল মুকাদ্দাসের নামাজ কমপ্লিট হয়ে গেল সমস্ত নবীগণ নামাজের পরে নিজ নিজ গন্তব্যর দিকে রওনা করলেন আর আমার পয়গম্বরকে সঙ্গে করে জিব্রাইল আমিন উদ্যোগমন শুরু করলেন পদগুলি চলতে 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 এক পর্যায়ে সিদ্ধাতুল মন্তহা পর্যন্ত গেলেন জিব্রাইল আমিন পয়গম্বরকে ডেকে বললেন অগো আল্লাহর হাবিব এই জায়গা থেকে আর সামনের দিকে যাওয়ার পারমিশন আমার নাই কারণ এর উপরে হলো সংরক্ষিত এরিয়া কোনো কর্মচারী ঢুকবার কোনো কোনো অনুমতি নেই মেহমান ঢুকতে পারে আপনি হলেন মেহেমান আপনার জন্য উপরে ঢোকার পারমিশন আছে কিন্তু আমার জন্য উপরে ওড়ার আর কোনো পারমিশন নাই ওয়াগার রিয়েক্সা রেমু যে বরতরপরম ফুরু গেতাজল্লি বসুজদপরাম এজন্য আমি এখানি থেমে গেলাম আপনি যান আপনার রবের সঙ্গে কথা হবে অগ্রসর হতে থাকেন পয়গম্বর চলতে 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 কত দূর গেলেন আল্লাহর আরশে আল্লাহ পাকের কত নিকটে গেলেন আল্লাহ নিজেই তার বর্ণনা দিতে গিয়ে কোরআনে হাকিমের আয়াত নাজিল করেছেন আল্লাহ বলেন ফাদানা ফাতাদাল্লাহ ফাকানা কাবা কাউসাইনি আও আদনা ফাওহা ইলা আবদিহি মা আওহা কোন কোন কিতাবের বর্ণনায় এমন এসেছে রব্বুল আলামিন তার প্রিয় হাবিবের বন্ধু আমার কাঁধের উপরে হাত রেখে আল্লাহ পাক গল্প শুরু করে দিলেন কথা বলা শুরু করলেন এক পর্যায়ে বলতে বলতে আল্লাহ তার হাবিবকে ডেকে বললেন হাবিব আমার অসংখ্য অগণিত প্রজেক্ট তো আমার আছে আল্লাহ নিজেই কোরআনে বলেন ওয়া ইন তাউদ্দু নিমাতাল্লাহি লা তুহসুহা আমার প্রজেক্ট কতগুলি কেয়ামত পর্যন্ত তামাম পৃথিবীর মানুষগুলি যদি চেষ্টা চালায় জীবনে কোনো দিন রব্বে ক্যারিমের প্রজেক্ট গুনে শেষ করতে পারবে না রব্বুল আলমিন আল্লাহর হাবিবকে ডেকে বললেন হাবিব অসংখ্য অগণিত প্রজেক্ট আমার আছে সবগুলি দেখাবার কোনো সুযোগ নাই তবে আজকের এই সফরে আমি আমার দুইটা প্রজেক্ট আপনাকে দেখায় দিতে চাই তার ভিতরে একটা প্রজেক্টের নাম হলো জান্নাত আর একটা প্রজেক্টের নাম হলো জাহান্নাম আল্লাহর হাবিব বলেন এক পর্যায়ে আমি আল্লাহ পাক রব্বুল আলমিনের জান্নাতের প্রজেক্টটা দেখার জন্য যখন ডুব ভিতরে ডুবব বিসমিল্লা বলে গেটটা যখন খুললাম ভিতরে যখন বিসমিল্লা বলে পা দিয়ে সামনে দুই চার পা অগ্রসর হওয়ার পরে আজীব এক জিনিস দেখতে পেলাম কি আমি দেখি আমার সামনে দিয়ে আমার কালো বেলাল বেলালে হাফসি খরম পায়ে দিয়ে জান্নাতের ভিতরে পায়ে করে কথাগুলি একটু ভালো করে বুঝবেন কারো কারো মনের মধ্যে প্রশ্ন আসতে পারে হুজুর আমাদের পয়গাম্বারকে তো রব্বেকারি মেয়ের আজে নিয়ে গেছেন বেলাল হাফসি তো সেই সময়ে দুনিয়ার থেকে বিদায় নেন নাই মারা যান নাই উনি তো তখনো মদিনাতুল মোনাব্বরায় এবং ওনার তো তখনো মেয়ের তো আর ওনাকে নিয়ে যাওয়া হয় নাই পয়গম্বর জান্নাতের ভিতরে ঢুকে বেলালে হাফসিকে কেমনে দেখলেন এমন প্রশ্ন যদি করেন তাহলে আমি বলবো এই প্রশ্নের জিজ্ঞাসা আমাকে করা দরকার নাই এই দিকে দাঁড়ায় আছে কালো কালো জিনিসগুলি দেখছেন নাকি এই এই যে পাশে কালো দাঁড়ানো এই পাশে কালো দাঁড়ানো ওদেরকে জিজ্ঞাসা করলে আপনাদের প্রশ্নের উত্তর দিয়ে দিবে কেমন এই যে এখানে মানুষের তৈরি করা বন্ধুরা আমার প্রযুক্তি এখানে দাঁড় করায় রাখছে কোনো একটাতে যদি লাইভ অপশন এখন চালু করে থাকে আমি তো ওয়াজ করতেছি বন্ধুরা আমার দশগর মুন্সি বাড়ির এই ওয়াজের মাহফিলে কিন্তু যদি লাইভ চালু থাকে আর এই অপশনে যদি আমেরিকার কেউ ঢোকে সে আমেরিকার ভিতরে দেখবে আব্দুল বাসেফ ওয়াজ করতেছে কেউ যদি লন্ডনে ঢোকে সে দেখবে এখন লন্ডনে বসে বসে আব্দুল এখানে করে কেউ যদি পাকিস্তানে বাসেদ দেখতে দেখবে সেও আব্দুল পাকিস্তানি দেখা যায় কেউ যদি ইন্ডিয়াতে দেখতে চায় দেখা যাবে আব্দুল বাসেদ ইন্ডিয়াতে দেখা যায় মানুষের তৈরি করা প্রযুক্তির কারণে যদি এক জায়গার আব্দুল বাসেদকে যদি লক্ষ জায়গায় দেখানো যায় এই মানুষটাকে যে রব্বুল আলামিন তৈরি করলেন ওই রব্বুল আলামিনের প্রযুক্তির মাধ্যমে মদিনার বেলালে হাফসিকে কি জান্নাতে দেখানো যাবে না নিঃসন্দেহে মিয়া মিয়া আদা ইন্দাল্লাহ আদা কুল্লিশ ইনকাদের রক্ত প্রত্যেকটা জিনিসের প্রতি তার ক্ষমতা মহান ক্ষমতা যা চান তাই করেন আমি কিছু করতে চাইলে হবে না আমি চাইলে হবে না আমার চাওয়া রবের চাওয়ার সাথে যদি মিলে তাহলে হবে শুধু আমি একা চাইলে হবে না মুসলমান ভাইদারে আমার লম্বা কথা বলতে চাই না আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রিয় হাবিবকে জান্নাতের ভিতরে ঢুকায়া আলে হাফসির এই অবস্থানটা দেখায় দিলেন মূলত আল্লাহ পাক তার প্রিয় হাবিবকে বুঝায়া দিলেন হাবিব আমার আপনার সঙ্গে সম্পর্ক রাখার কারণে কালো মানুষ কৃত দাস জন্ম নিল সুদূর হাফশায় লোকটা বড় কালো ঠক বন্ধুরা আমার মোটা জবানের সুন্দর উচ্চারণটা পর্যন্ত নাই অনেকে লিখেছেন আর বলতে ওনার সিনের মতো উচ্চারণ হতো কিন্তু আপনার মতো পায়গম্বর নবীদের নবীর সঙ্গে সম্পর্ক করার কারণে আজকে দেখেন বেলালে হাফসির মাকাম মর্যাদা কোথায় খুব ভালো করে কথাগুলি বুঝবেন পক্ষান্তরে ওই জামানারই ওই যুগেরই আরো একজন মানুষ যেই যুগের ব্যাপারে পায়গম্বর বলেছেন খৈরুল করুন কারনি। সেই যুগের আরেকজন মানুষ সেই লোকটা একদম বন্ধুরা আমার আলে হাফসির চাইতে একদম বিপরীত বেলালে হাফসির জন্ম হলো বন্ধুরা আমার হাফশায়ে কিন্তু ওই লোকটার জন্ম হলো মক্কাতুল মুকাররামায় বেলালে হাফসি উনি হলো বন্ধুরা আমার কৃতদাস আর এই লোকটা হলো পৃথিবীর সবচেয়ে উন্নত বংশের ভিতরে জন্মগ্রহণকারী গ্রহণকারী বেলালে হাফসি একজন কালো কালো মানুষ কিন্তু এই লোকটা এত বড় সুন্দর ছিল বন্ধুরা আমার খুব ভালো করে বুঝবেন আমাদের দেশের ভিতরে বন্ধুরা আমার কোন লোকের যদি অস্বাভাবিক চেহারা সুন্দর হয় তখন যুবকেরা একজন বলে দেখ দেখ না আগুন কথাটা কি আপনাদের অঞ্চলে বলে চেহারার ভিতরে আগুন দেখা যায় চেহারা না আগুন দেখা যায় আমাদের দেশে কারো চেহারা যদি অস্বাভাবিক সুন্দর হয় তাহলে আমরা তাকে আগুন বলি যেই লোকটার কথা এখন বলতেছি সেই লোকটা বন্ধুর আমার তার চেহারা এত সুন্দর এত সুন্দর যাকে আগুন বলা হয় না আগুনের বাপ বলা হয় সেই লোকের নাম হলো আবু লাহাব। লাহাব শব্দের অর্থ আগুনের আঙ্গার চেহারা এতটাই সুন্দর নামীকরণ করা হলো আবু লাহাব। জন্ম তার কোথায় পৃথিবীর সব উন্নত মানের জমিনে তার জন্ম যেই জমিনের ভিতরে খানায় কাবা বা যেই জমিনের ভিতরে মাকাম ইব্রাহিম যেই জমিনের ভিতরে হাতিমে কাবা যেই জমিনের ভিতরে মাতাফ যেই জমিনের ভিতরে সাফা আর মারওয়া যেই জমিনের ভিতরে মিনা এবং মুজদালিফা যেই জমিনের ভিতরে আরাফা যেই জমিনের ভিতরে যাবালে নূর। যেই জমিনের ভিতরে বন্ধুরা আমার জাবালুল আরাফা জাবালুর রহমা যেই জমিনের ভিতরে বন্ধুরা আমার জাবালুর রহমা যেখানে আরাফার মতো বন্ধুরা আমার জায়গা রহমতের পাহাড় নূরের পাহাড় এই যে এলাকার ভিতরে জন্মগ্রহণ করলো আবু লাহাব বংশ কত উন্নত আমরা আমাদের পয়গম্বারের বংশের মর্যাদা বর্ণনা করতে গিয়া যত রকমের উপাধি লাগাই আমার পয়গম্বর ইসমাইলি আবুল আহাব ইসমাইলি আমার পয়গাম্বার হাসিমি, আবুল হাসিমি আমার পয়গম্বর কোরাইশি আবুল আহাব কোরাইশি আমার পয়গম্বর মুতালিবি আবুল আহাবিবি আমার পয়গম্বার মু আবুল হাব মোতালিবি বেলাওয়াসেতা আমার পয়গাম্বার মুতালিবি আবদুল্লার মাধ্যমে হযরতে আবদুল্লাহ পয়গাম্বারের বাবা কিন্তু আবুল বাবা তো ডাইরেক্ট আব্দুল মুত্তালিব এত উন্নত বংশের ভিতরে জন্মগ্রহণ করলো আবুল যেই বংশের একজনকে আল্লাহ পাক নবীদের নবী বানাইলেন যেই বংশের একজনকে আল্লাহ পাক পরপারে সাফাতে কুবরার পাওয়ার দিলেন যে বংশের একজনকে আল্লাহ পাক রব্বুল আমিন পরপারে হাউজে কাউসারের নিয়ন্ত্রণ দিলেন আল্লাহ বলেন ইন্না আতাйнаকাল কাউসার যে বংশের একজনকে আল্লাহ নবীদের ইমাম বানাইলেন সেই বংশের একজনকে আল্লাহ নবীদের নবী বানাইলেন সেই বংশের একজনকে আল্লাহ নবীদের সত্যায়নকারী ঘোষণা করলেন আল্লাহ বলেন ওয়া ইয আখাযাল্লাহু নিসা কানবিয়্যিন لما آتيتكم من كتاب وحكمة ثم جاءكم رسول مصدق لما معكم لتؤمنن به ولتنسرنه قال أأقررتم وأخذتم على ذلكم إسري قالوا أقررنا قال فاشهدوا وأنا معكم من الشاهدين ألق ثم جاءكم رسول مصدق لما معكم এই পয়গম্বরকে সমস্ত জন্য জন্যাদ্দিক সত্যায়নকারী ঘোষণা করলেন এত বড় একজন পয়েকম্বার যেই গোত্রে সেই গোত্রে জন্ম গ্রহণ করলো আবুল আহাব

ধ্বংসের কথা বলেছেন কেন কেন কারণ আবুল আহাবে তো উন্নত বংশ উন্নত চেহারাতে জন্মগ্রহণ করলে কি হবে আবুল হাবের সম্পর্ক মোহাম্মদুর রসুল্লার সঙ্গে না করে আবু জাহালের সঙ্গে করেছিল আবুল আহাব সম্পর্ক করেছে আপন বাতিদার সাথে না সম্পর্ক করেছে আবু জাহালের সাথে সম্পর্ক করেছে উৎবার সাথে সম্পর্ক করেছে সাইবার সাথে এত উন্নত বংশে জন্মগ্রহণ করলো পৃথিবীর শ্রেষ্ঠতম জমিনে জন্ম চেহারা তো আগুনের বাবা চেহারা কি আগুন বাবা কথা বলেন না না কেন আগুন বাবা লাহাব আগুনের আবু লাহাব আবু এত উন্নত চেহারা কিন্তু সম্পর্ক নবীর সাথে করতে পারে নাই আবু জাহালের সাথে সম্পর্ক করার কারণে তার ধ্বংস আল্লাহ একই আয়াতে দুইবার ধ্বংসের কথা বলেছেন আমাদেরকে এখান থেকে সবক নিতে হবে আমি খান শেখ মন্ডল গন্ডগোল সরকার আরো কিছু এগুলি দিয়ে পরে কোনো ফায়দা হবে না এগুলি দিয়ে পরে কোনো ফায়দা হবে না বরং তোমার সম্পর্ক কার সাথে তাই দেখা হবে সম্পর্ক যদি হয় দুনিয়াদারের সাথে তাহলে তাদের পাওয়ার যতদিন তোমার পাওয়ার ততদিন কথা বলেন না কেন দুনিয়াদার কোন পাওয়ার সাথে সম্পর্ক হলে তার পাওয়ার যতদিন আমার পাওয়ার ততদিন আর যদি সম্পর্ক হয় দিনদারের সাথে তাহলে তার পাওয়ার যতদিন আমার পাওয়ার ততদিন বলেন তো দেখি দুনিয়াদারের পাওয়ার কত বছর সর্বোচ্চ দেখলাম পনেরো বছর কি কথা বলেন না কেন বিগত সময়ে পাওয়ারফুল নেত্রীর সাথে যারা সম্পর্ক রেখে দম্ভ দেখাইত ভাব দেখাইত যাকে তাকে মারার জন্য তেরে যেত উদ্যত হতো সেই কালামানি কেউ দেখলাম শেষ পর্যন্ত বেডশিট কপালে জুটল না কলা পাতা কথা বলেন কি আর একটু কজোরে বলেন না কি কলা পাতা কলা পাতা এই হলো দুনিয়ার পাওয়ার এই হলো দুনিয়া সাথে সম্পর্কের পাওয়ার যার সাথে সম্পর্ক রেখেছে সে যখন উড়াল দিয়েছে আমার তো কলা পাতাই কথা বলেন না কেন আমার তো পক্ষান্তরে দিন দাঁতের সাথে যদি সম্পর্ক হয় আল্লাহর নামের শপথ করে বলছি কাফফারা দিতে হবে না দিনদারের মর্যাদা দিন যত গড়ায় মর্যাদা তত বাড়ায় বাস্তব এই অল্প দিন আগে আমাদের মাছ থেকে বিদায় নিয়েছেন বাংলাদেশের কিংবদন্তি আলমে দিন শেখুল ইসলাম আল্লাহ তখন ওনাকে চট্টলার মানুষ চিনত এরপরে যখন একটু বয়স বাড়ল সারা বাংলাদেশের শুধু কমই অঙ্গের ওলামাতোলা বাড়া চিন্ন এরপরে যখন বুড়ো হয়ে গেলেন নিজের পায়ের উপরে ভর করে চলতেই পারেন না এতটাই বুড়ো তখনও আল্লাহর দিন ইসলামের হেফাজতের জন্য হেফাজতে ইসলাম নামক সংগঠন করে ওই যে সেই বিপক্ষে যখন আসলেন দুনিয়া তখন আহমদ সফিরে চিনে তারপরে কি পাওয়ার বাড়ল তো বাড়ল বিগত সময়ের সবচাইতে পাওয়ারফুল মহিলাটিও হুজুর চুপ করে বসে আছেন মাথায় রুমাল দিয়ে উনি উনি তার কাছে আগে গিয়ে বললেন হুজুর আপনি আমার আব্বা আমার জন্য একটু দোয়া করেন হুজুর গেছে না উনি গেছে কথা বলেন না কেন হুজুর গেছেন না উনি গেছেন হুজুর তো বসেই ছিলেন উনি গেছেন শুধু কি তাই না এ হুজুররা যত মরে পাওয়ার আরও তত বাড়ে জ্বলন্ত প্রমাণ আপনাদের আপনাদের সিলেটের হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাই বেঁচে আছেন না মারা গেছেন মারা গেছেন কিন্তু তার কাছে কারা আসে বিগত সময়ের সরকার প্রধান এসেছে বিরোধী দলের প্রধান এসেছে ঠিক বললাম না বে ঠিক বললাম মরার পরে পাওয়ার কমতেছেন আরো বাড়তেছে আল্লাহর আদালতে পাওয়ার কমবে না আরো বাড়বে বাড়বে কেমন আজকের আদালতে আব্দুল বাসেদ খানের কোনো দাম নাই অফিসে গেলে আমার কোনো ভ্যালু নেই আমি যদি কোনো আদালতে দাঁড়াই সেটা কি বলে যসকো টাদার যে কোটি হোক না কেন আমার কোনো সেখানে ভেলু নাই দাম নাই কিন্তু আল্লাহ তার রসুনকে দিয়ে জানাই দিয়েছেন আল আমি তুমা সুহাদা আজকে তোমাদের কোঠে আলেমের দাম না থাকলে কি হবে পরপারে রব স্বয়ং যখন বিচারপতি হবেন সেই মুহূর্তে রবের আদালতে নম্বরের সেই দিন আদালতে কাজ দিবে আম্বিয়ায়ে কেরাম দুই নাম্বারে হলো না এবে নবীগণ সুবানাল্লাহ বলবেন না যে এক নম্বরে পাওয়া নবীগণের দুই নাম্বারে না এবে নবীগনের তিন নাম্বারে আল্লাহর জমিনে আল্লাহর দিন রক্ষার জন্য যারা নিজের জীবনটাকে অকাতরে বিলীন করে দিয়েছে শহাদাতের পেয়ালা পান করেছে তাদেরকেও ফ্লোর দেওয়া হবে কিন্তু না এবে নবীদের পরে প্রথম নবীদের তারপরে না এবে নবীদের আল্লাহ আকবর বললেন না যে সুতরাং সুতরাং এখন তো পৃথিবীতে কোন নবী নাই এখন তো পৃথিবীতে কোন নবী নাই এখন হলো না এবে নবী নবীর যুগে নবীকে বাদ দিয়ে যেমন কেউ জান্নাতে যেতে পারে নাই নায়েবে নবীর যুগে না এবে নবী আলেমদেরকে বাইপাস করে মাইনাস করে কেউ জান্নাতের স্বপ্ন দেখতে পারে না আল্লাহ পাক আমাদেরকে বুঝার তৌফিক দান করুক কার সাথে সম্পর্ক করলে আমার দাম বাড়তেই থাকবে আমি কি পাঁচ বছরের পাওয়ার চাই তাই তাদের সাথে সম্পর্ক করেন আর যদি বলেন না এহকালেও পাওয়ার চাই পরকালেও পাওয়ার চাই তাহলে আল্লাহ আল্লাহওয়ালাদের বিকল্প নাই এজন্যই আল্লাহ ইমানদারদেরকে ডেকে বললেন আমানু তুমি এহকালেও পাওয়ার চাও পরকালেও পাওয়ার চাও তাহলে ইত্তাকুল্লাহ তাহলে একটা পুঁজি অর্জন করো সেটা হলো তাকোয়া তাকোয়া কোথায় পাবো আল্লাহ পাক বলেন কোন মাসাদিহীনদের সাথে সম্পর্ক করো তাকুয়ার মহা গুণ তোমার অর্জন হবে এবং তোমার পাওয়ার বাড়তে থাকবে আল্লাহ পাক আমাদেরকে আজীবন আহলুল্লাহদের সাথে গভীর সম্পর্ক রেখে দুনিয়া থেকে ইমানের সাথে বিদায়ের তৌফিক দান করুক ও আনিল আহ্বানা আনিলামদুলিল্লাহ রবিলাম আলাইকুম রহমতুল্লাহ